আসসালামু আলাইকুম। কীভাবে কাজ করবেন আমি আসলে আপনাদেরকে দেখা দিচ্ছি। আমি সবার প্রথমে ট্রাস্ট ওয়ালেটে ঢুকলাম, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিই ট্রাস্ট ওয়ালেটে। Add wallet, create new wallet, secret pass. হ্যাঁ, আমার একটা অ্যাড ওয়ালেট ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা হচ্ছে ইয়েতে যাব, ক্রোমে যাব, ঠিক আছে? ক্রোমে যাব। এই যে ক্রোমে গেলাম। ক্রোমে গিয়ে আমরা হচ্ছে এখান থেকে নিউ ইনকগনিটো ট্যাব ওপেন করব। ট্যাব ওপেন করে সবার প্রথমে আমরা x.com, এই যে এখানে আমি দুটো লিঙ্ক দিয়ে দিব। আগে হচ্ছে আমরা এই যে এটাতে লিঙ্ক ক্লিক করে এখানে আমরা Twitter ক্রিয়েট করে নিব। Twitter আপনারা নর্মালিভাবে একটা Twitter ক্রিয়েট করে নেব। আমার Twitter ক্রিয়েট করা আছে, তাই আমি আসলে ক্রিয়েট করতেছি না। এই যে দেখেন, আমি এখন Twitter টা লগ ইন দিব। এই যে Twitter লগ ইন দিলাম। কই থেকে কই চলে গেলাম, দূর ভাই। এই যে সর্বপ্রথমে Twitter টা লগ ইন দিচ্ছি, এরপরে পাসওয়ার্ড দিব। হ্যাঁ, আমার এখানে Twitter টা লগ ইন হয়ে গেছে। এই দেখেন, Twitter লগ ইন হওয়ার পরে যে আমি এখানে সাইন আপে ক্লিক করব। ক্লিক করার পরে এই তিনটাতে আমি ক্লিক করে এই যে এখান থেকে লেখাটা আমি কপি করে এখানে আমি সাবমিট দিব। সাবমিট দেওয়ার পরে এই যে সাবমিটে ক্লিক করব। এই দেখেন, সাবমিটে ক্লিক করার পরে এই যে এরকম একটা অপশন আসবে। অপশন আসার পরে এই যে আমরা এখানে এমনি যাব, ডেভেলপার পোর্টালে ক্লিক করে এই যে প্রজেক্ট অ্যান্ড অ্যাপসে যাব। এই যে সংখ্যা দেখতে পাচ্ছেন কতগুলো, এগুলোতে ক্লিক করব। এই যে ক্লিক করার পরে এই যে নিচে আসে সেট আপে ক্লিক করব। সেট আপে ক্লিক করার পরে এখানে যে ওয়েব অ্যাপে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে এই যে এর উপরেরটা হচ্ছে আপনার ইয়ে লিঙ্ক, এই যে উপরেরটা হচ্ছে এখানে কলব্যাক ইউআরএল, এটা হচ্ছে কলব্যাক ইউআরএল। তারপরে নিচেরটা হচ্ছে এই যে ওয়েবসাইট লিঙ্ক, ওয়েবসাইট লিঙ্ক। এখন হচ্ছে আমরা কি করব, এটা সেভ দিয়ে দেব। এই যে সেভ দিয়ে দিলাম। হ্যাঁ, এখন এখানে আমাদেরকে লিঙ্ক দিয়ে দিছে। তো এখন আমরা একটা নিউ ট্যাব ওপেন করব। নিউ ট্যাব ওপেন করে এই যে আমরা আমাদের রেফারেল লিঙ্কটা দিব। রেফারেল লিঙ্কটা এখানে পেস্ট করব। রেফারেল লিঙ্ক পেস্ট করে আমরা ইয়েতে যাব। আমরা এখানে রেফারেল লিঙ্ক দিয়ে লগ ইন করবো। লগ ইন করার জন্য আমরা ট্রাস্ট ওয়ালেট ইউজ করবো। কন্টিনিউ, অল ওয়ালেট, যে যে এইগুলো ইউজ করতে মন চায়। ট্রাস্ট ওয়ালেটে যে অ্যালাউতে ক্লিক করলাম, কানেক্ট দিলাম। কানেক্ট দেওয়ার পরে আবার আসবে এখানে, এই যে অ্যালাউতে ক্লিক করলাম, এই যে কনফার্মে ক্লিক করব। কানেক্ট হয়ে যাওয়ার পরে এখানে চলে আসবেন, দেখবেন অটো হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে এখানে। এখন আপনারা এখানে কি করবেন, ওই যে ক্লায়েন্টের আইডিটা আনবেন এখানে, এই যে ক্লায়েন্টের আইডিটা কপি করবেন। এই দেখেন এখানে কিন্তু রেফার লিঙ্কটা দেখতে হবে। এই দেখেন এখানে কিন্তু আমার রেফার লিঙ্ক দিয়েছেন, এটা দেখবেন যে রেফার লিঙ্কটা ঠিক আছে কিনা। এই যে ক্লায়েন্টের আইডিটা দিবেন, তারপরে হচ্ছে এই যে সিক্রেট কোডটা কপি করে দিবেন। এই যে কোডটা কপি করার পরে এই যে বাইন্ডে ক্লিক করবেন। বাইন্ডে ক্লিক করলে আপনার অটো Twitter বাইন্ড করে নেবে। এই যে অটো Twitter বাইন্ড হয়ে যাবে। হ্যাঁ, Twitter বাইন্ড হয়ে গেছে। এ দেখছেন আপনার কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে 10 আসলে আপনার কাজ কমপ্লিট। আপনারা এখান থেকে এই যে ট্রাস্ট ওয়ালেটের অ্যাড্রেসটা প্রুফ হিসেবে দিবেন, এই যে আরবিট্রাম না, ট্রাস্ট ওয়ালেটের অ্যাড্রেসটা, বুঝতে পারছেন? এটাই কাজ, আর কোনো কাজ না, সিম্পল।